উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছিলাম ঠিকই, বাট আমাদের যে মত প্রকাশের অধিকার এগুলো আমরা আসলে হারিয়ে ফেলেছিলাম। আসলে আমরা চাচ্ছিলাম এক এক দিন এক একটা কর্মসূচি করার জন্য। ফার্স্টের দিন ক্লিনিং দিয়ে স্টার্ট করলাম, সবচেয়ে ইজিয়েস্ট যেটা ছিল। তারপরে ভাবলাম যে মানুষ আসলে দৈনন্দিন যা ময়লা ফেলবে সেটা তো আসলে আমরা ক্লিন করবো না, কারণ সবারই একটা রেসপন্সিবিলিটি নিয়ে নিজেদের ময়লাটা প্রপার জায়গায় ফেলা উচিত। তারপর আমরা ভাবলাম যে নেক্সট দিন আমরা আসলে ট্রাফিকের দায়িত্বটা পালন করি। এখানে আমাদের অনেক বড় ভাইয়ারা আছে যারা আমাদেরকে হেল্প করছে। আমাদের ট্রাফিক সম্পর্কে আসলে ওরকম কোনো সেন্স না থাকলেও এটা এটা অনেক একটা টাফ বিষয়। সো বড় ভাইয়াদের সাথে সাথে আপুদের সাথে সাথে আমরা করলাম কিছু একটা। সো আজকে আবার ট্রাই করলাম যে গ্রাফিটি টাইপের কিছু করার জন্য। সো যারা পারছে না তারা জাস্ট হোয়াইট করছে দেয়ালগুলো, আর যারা পারছে তারা বিভিন্ন আর্ট করছে। সো আসলে সব কিছুর এক্সপিরিয়েন্স থাকা ভালো। আসলে যেটা রিয়েলাইজ করলাম যে পুলিশ ছাড়া বা আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া দেশটা চালানো আসলে খুবই কঠিন। ট্রাফিকের দায়িত্বটা এত টাফ যে আমরা অনেকে অনেক জায়গায় দাঁড়ায়ও আসলে পুরো জিনিসটা কন্ট্রোল করতে পারছি না, একটা বিশৃঙ্খলা ক্রিয়েট হয়ে যাচ্ছে। এক একজন এক একটা মোড়ের সামনে দাঁড়াচ্ছে, কোথাও রোদ আছে, কোথাও মানে দেখা যাচ্ছে যে ওরা আসলে যে কিভাবে একজন দুইজন মিলে পুরো জিনিসটা কন্ট্রোল করে, আজকে আমরা বুঝতে পারলাম যে ওরা ওদের দায়িত্বটা আসলে খুবই কষ্টকর। আর মানুষ অনেকেই আছে যে ট্রাফিকের সাথে খারাপ আচরণ করে, এটা আসলে উচিত না। কজ মিডিয়ায় কাজ করি বলতে হ্যাঁ, আমি অবশ্যই মিডিয়াতে কাজ করি। দেখতে পাচ্ছি যে দায়িত্বটা আসলে সবার, দেশটা সবার, দায়িত্ব সবার। সো মিডিয়ার অনেকেই কাজ করছে, আমরা দেখেছি ইলিয়াস কাঞ্চন আঙ্কেলও আমরা দেখেছি উনি ট্রাফিকের দায়িত্ব পালন করছিলেন। স্কিন টোন নিয়ে পড়ে থাকলে তো আসলে হবে না। আমরা মিডিয়াতে কাজ করি অবশ্যই মেনটেন করতে হবে, বাট আমরা সানস্ক্রিন ইউজ করতে পারি বা প্রোটেকশন ইউজ করতে পারি, ইউজ করে আমরা দায়িত্ব পালন করতে পারি, কিন্তু দায়িত্ব তো আসলে এড়িয়ে যেতে পারি না। অ্যাজ আ স্টুডেন্ট এটা আমার নৈতিক দায়িত্ব, সব কিছু সব স্টুডেন্ট যখন নামছে আমারও করতে হবে। মিডিয়াতে কাজ করছি তো স্বপ্ন তো আছে মিডিয়াতে ভালো কিছু করার। আর পড়ালেখা করে আসলে আমার এলএলবি কমপ্লিট করতে চাই, ল নিয়ে পড়তে চাই। ল নিয়ে পড়ার পাশাপাশি আসলে মিডিয়াতে সবসময় কাজ করার ইচ্ছা ছিল, ছোটো থেকে যেহেতু কাজ করছি নেক্সট টাইমও কাজ করার ইচ্ছা। আসলে নায়িকা হতে চাই বলতে ছোটো থেকে যেহেতু কাজ করছি ইচ্ছা তো থাকেই। আসলে মিডিয়াতে কাজ করছি, ভালো একটা অবস্থান ক্রিয়েট করারও ট্রাই করবো এখানে। আর পূজা চেরি আপু আসলে অনেক কিউট, অনেক সুন্দর। সে ছোটো থেকে কাজ করতে করতে আমাদের মতোই আজকে এত বড় একটা স্টার হয়ে গিয়েছে। সো আচ্ছা আছে। আসলে আমি বলতে চাই যে নায়িকা হতে গেলে আসলে স্ট্রাগল করতে হবে, মিডিয়াতে কাজ করতে হলে স্ট্রাগল করতে হবে। আর নায়িকা হতে হলে আমি যেটা বলতে চাই যে অভিনয় গুণটা সবচেয়ে বেশি প্রয়োজন। অভিনয়টা প্রপারলি করতে হবে বা অভিনয়ের স্কিলটা থাকতে হবে। নায়িকা তো আসলে অনেকেই হয়, অনেকভাবে হয়ে যায়, আসলে সবাই তো আর মেইন
অনেকভাবে বলতে আমরা একটু ভাঙায় বলেন আপনি সমস্যা।
অনেকভাবে বলতে সে অনেকে নিজে প্রযোজনা করে নায়িকা হয়ে যাচ্ছে বা অনেক মাধ্যম থেকে চলে আসছে, বাট ফ্যাক্ট হচ্ছে নিজে পরিশ্রম করে অ্যাক্টিং স্কিলটা প্রপার থাকার পরে যে আসলে আস্তে আস্তে কাজগুলো করার পরে নিজের কাজের প্রমাণ দিয়ে আসলে যারা মানে পরিণত অভিনেত্রী হতে পারছে। আসলে আমি মনে হয় যে নায়িকা হতে হলে এরকম গুণগুলাই থাকা উচিত, যে প্রপার অ্যাক্টিং স্কিলটা থাকা উচিত। হ্যাঁ, মিডিয়াতে কাজ করেছি, আমি ছোটো থেকেই কাজ করছি। এর মধ্যে আমার টিভিসি ওভিসি করা হয়েছে, এর মধ্যে ইউনিসেফের ওভিসি আছে, বাংলাদেশের এনজিও জানো অ্যাপের অনেকগুলো ওভিসি আমি করেছি। তারপরে হচ্ছে বলা যায় বাজুস জুয়েলার্সের ওভিসি করলাম। সো কাজের সংখ্যা আসলে অনেক। আর নাটকের কথা বলতে গেলে আমি আসলে বেছে বেছে কাজ করি, আমি সব কাজ আসলে করি না, যেগুলো আর কি ভালো বা একটা সবার কাছে গ্রহণযোগ্যতা আছে সেই ধরনের কাজগুলোই করি। যেমন মোস্তফা কামাল রাজ আঙ্কেলের কাজ আমার করা হয়েছে, সাগর জাহান আঙ্কেলের কাজ আমার করা হয়েছে, আর নাটক করা হয়েছে আমার তৌসিফ মাহবুব ভাইয়া, মারজুক রাসেল ভাইয়া ওদের সাথে। আর এই তো মুভি মুভি করছি, আমি রঙ্গনা মুভিতে শাবনূর আপুর ছোটোবেলার ক্যারেক্টারটা করছি। So it's a big thing for me. আসলে রঙ্গনা মুভিতে যখন আমি শুনলাম যে শাবনূর আপুর ছোটোবেলার ক্যারেক্টারটা আমি করছি, মানে আমার মানে এনজয়ের কোনো বাইন্ডস ছিল না যে শাবনূর আপুর মতো একটা অ্যাক্ট্রেসের ছোটোবেলা যদি আমি করতে পারি, মানে এটা একটা বড় জিনিস। তো শুটিং সেটে যখন গেলাম, শাবনূর আপুর সাথে দেখা হলো। শাবনূর আপুর সবচেয়ে যে বড় গুণটা আমার মনে হয় যে সে আসলে সবার সাথে এত মানে এত কোঅপারেট করে। আপুর সাথে আমার আগে একবার ভিডিও কলে কথা হয়েছে, তখন আমাকে সে বলেছিল তুমি যেহেতু আমার ছোটোবেলার ক্যারেক্টারটা করছো অবশ্যই ভালো করে করবে। সো যখন শুটে দেখা হলো, সে এক ওয়ান কাইন্ড অফ আমাকে জড়ায় ধরে বলছে কেমন আছো, বা সে এত সাপোর্টিভ। আমি বলতে চাই যে নায়িকা হলে আসলে এরকম গুণগুলো থাকা উচিত। কোনো ধরনের হিংসা করে কখনো কেউ সামনে যেতে পারে না, যে যার জায়গা থেকে কাজ করে আসলে যাচ্ছে। আর শাবনূর আপুর ক্যারেক্টারটা যেহেতু আমি করছি, সো ভালোভাবে তার মতো করে অভিনয় করার ট্রাই করবো যাতে আসলে কাজটা সুন্দর হয়। আসলে মানে কি বলবো, যখন দেখলাম যে আমাদের উপদেষ্টা বা আমাদের সরকার আমাদের সাথে কোটা আন্দোলন করে সরকার হয়ে গিয়েছে, মানে তারা কোটা আন্দোলনটা করেছিল চাকরির জন্য, বাট now দে আর হচ্ছে আমাদের কি গভর্নমেন্টে জব করছে উপদেষ্টা হিসেবে। এটা আসলেই গর্বের বিষয়, একটা প্রাউডের বিষয় যে আমাদের সাথেই এরকম আন্দোলন করে আমাদের উপদেষ্টা হিসেবেই আছে। তরুণ প্রজন্মের মানুষজনকে আমরা পেয়েছি, অবশ্যই আমাদের ভাবনাটাকে তারা তুলে ধরতে পারবে বা মানুষ জনগণ যা চায় সেটা করতে পারবে। আসলে এই অধিকারটা আমরা অনেক দিন আগে থেকেই যাচ্ছিলাম। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছিলাম ঠিকই, বাট আমাদের যে মত প্রকাশের অধিকার এগুলো আমরা আসলে হারিয়ে ফেলেছিলাম। বাট আমরা এখন যে আন্দোলনটা করলাম, অনেক শহীদ পেলাম, তাদের জন্যই আসলে আমাদের এই অর্জনটা। আমরা মিডিয়ার সামনে মুখ খুলে অনেক কিছু বলতে পারছি। আবার মাঝখানে দেখা গেল যখন আন্দোলন হচ্ছিল অনেক মিডিয়ার কেউই আসলে প্রপার তথ্যটা দিতে পারছিল না। তো যারা সাহসিকতার সাথে দিয়েছে এবং আমাদেরকে হেল্প করেছে, এটা আসলে অনেক। আমি চাই এখন সবাই যেন সবার মতামতটা মানে প্রকাশ করতে পারছে, এটা আসলে অনেক বড় অর্জন আমাদের জন্য। এই ধারাবাহিকতা যেন মানে বজায় থাকে সেটা চাওয়া।
আমি চাই আপনি যেন আবার ময়লা পরিষ্কার করেন এবং নায়িকাও হন। Thank you.
Thank you.